বেরো, তোর কাপড় চোপড় নিয়ে বেরো।
কই যাবো মা?
কই যাবি? তোর মা যে জায়গা থেকে ওই জায়গায় যাবি, যা।
তোর মা এটা তোর জন্ম দিছে, হ্যাঁ, তোর পেটে ধরছে, ওর সন্তান এই যে এইটা, এই যে ওর মা।
উনি তো আমার মাই। আম্মু স্কুলে যাব, টাকা লাগবো।
কে স্কুলে যাবো? কে? হ্যাঁ, এত এত লেখাপড়া করা লাগবো না, বাসায় থেকে আর রান্না করে যায় কাজ কর।
আম্মুর সামনে তো পরীক্ষা।
তোর আবার কে পরীক্ষা? পরীক্ষা কি? মারে তো খাইছ, মার লগে যাইতে পারলি না, অন আমার খাইতেইছ।
আম্মু এই ধরনের কথা বলতেছো কেন? তুমি তো রবিনের কথা ভালোবাসো।
রবিনের লোকে তুলনা করস? রবিন কি আর তুই কি? হ্যাঁ, তুই আমার সৎ মেয়ে। রবিন আমার পেটের ছেলে, রবিন আমার কলিজা, আর তুই কি? তুই আমার সৎ মেয়ে।
তোর এটা খা, আনন্দ বেকারির বাটার বন খা, এটা খা,
কি বলতেছেন নানাগুলা?
খায়া দেখ কত মজা, খায়া দেখ।
আম্মু স্কুলে যাবো, টাকা দাও।
নাস্তা খাইছ?
হ্যাঁ খাইছি।
দিন দিন শুকায় কি হইতেছ? হ্যাঁ খাইছি যে কর। সাবধানে যাইস আর তাড়াতাড়ি চলে আসিস, ঠিক আছে?
ঠিক আছে।
আম্মু, ও আম্মু,
কি হইছে? ওরকম করে চিল্লাইতেছ কা?
আম্মু স্কুলে যাব, টাকা লাগবো।
কে স্কুলে যাবো? কে? হ্যাঁ, এত এত লেখাপড়া করা লাগবো না, বাসায় থেকে আর রান্না করে যায় কাজ কর।
আম্মুর সামনে তো পরীক্ষা।
তোর আবার কে পরীক্ষা? পরীক্ষা কি? মারে তো খাইছ, মার লগে যাইতে পারলি না, অন আমার খাইতেইছ।
আম্মু এই ধরনের কথা বলতেছো কেন? তুমি তো রবিনের কথা ভালোবাসো।
রবিনের লোকে তুলনা করস? রবিন কি আর তুই কি? হ্যাঁ, তুই আমার সৎ মেয়ে। রবিন আমার পেটের ছেলে, রবিন আমার কলিজা, আর তুই কি? তুই আমার সৎ মেয়ে। যা রান্না করে যা, রান্না করে যা, সমস্ত কাজ করবি, আর ওয়াশরুমে কাপড় আছে ওটি ধুবি। যা যা
এখন কি স্কুল যাব না?
যা তো। কি আর স্কুল? স্কুল মারাইতেছি, স্কুল তোরে খাওয়ামু, দেখ তোর স্কুলে যাওয়াইতেছি।
খুব ক্লান্ত লাগতেছে, খুব ক্লান্ত লাগতেছে।
জমিদার বাচ্চারা দিছি ঘর ঝাড়ু দেওয়ার জন্য। এই কি রে,
কি আম্মু?
তোর বলছি না আমার আম্মু ডাকবি না? আমি তোর আম্মু লাগি? হ্যাঁ,
তুমি তো আমার আম্মুই হও।
আমি তোর আম্মু হই। হুম, তোর না বলছি কাজ করার জন্য।
কাজ তো করতেছে আম্মু, খুব খারাপ লাগতেছে।
কি রে, কাপড় চোপড় দিস?
না আম্মু ধুই নাই, অনেক খিদা লাগছে, কটা ভাত দিবা?
খালি বাদ বাদ করে, খালি বাদ বাদ করে তোর মুইতা মুত খাওয়ামু। এই উঠ উঠ, ঝাড়ু দিয়া যা কাপড় চোপড় দিয়ে শেষ কর, যা উঠ।
কটা ভাত দাও না আম্মু।
তোর বলছি না কাম শেষ করবি তারপরে বাদ, উঠ। খালি কামে ফাঁকিবাজি করে।
আমি যাই সেদিকে সব কাম শেষ হয়েছে।
ওই যে নানা, ওই যে গাড়িটা দেখছি না, ওই গাড়িটা কিন্তু আমার কিনে দিবা,
আর তো বড় গাড়ি একটা না পাঁচটা কিনা দেবো, লাগে হেলিকপ্টার কিনা দেবো।
কালকে কিনে দিবা।
দেবো ব। তোর মা কই?
আম্মু, আম্মু,
এই তো আমি। আব্বু ভালো আছো?
হুম ঠিক আছে ঠিক আছে। শোন, পোলাটার খাওয়াস না কিছু? হ্যাঁ দেখ তো কীরকম শুকিয়ে গেছে। তুই তো খাইতে খাইতে একেবারে এরকম বটকে হয়ে গেছিস।
আরে খাই না, আমি কি করবো?
খাই না আমি কি করবো? ওর দিকে একটু খেয়াল রাখিস।
আম্মু খুব খিদা লাগছে, করে খাইতে দিবা।
কাজ শেষ হয়েছে?
কইছে আম্মু।
এই নিচে ব,
নানা ভালো আছেন?
ব নিচে। এই ফকিন্নির বাচ্চা, তোর কোন জন্মের নানা আমি?
আপনি তো আমার মার বাবা হন,
তোর মা এটা তোর জন্ম দিছে?
উনি তো আমার মাই।
হ্যাঁ তোর পেটে ধরছে? ওর সন্তান এই যে এইটা, এই যে ওর মা, তোর মা না, ফকিন্নির বাচ্চা, কাঙ্গালির বাচ্চা।
তুই ফকরির বাচ্চারা বলি যেমন আম্মু ডাকবি না।
আম্মু খুব খিদা লাগছে, মাথা ঘুরাইতেছে প্রচুর।
ক্ষুধা লাগছে না? হ্যাঁ সামনে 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 ধর এটা খা, আনন্দ বেকারির বাটার বন, খা এটা খা।
জি কি বলতেছেন নানাগুলা?
খায়া দেখ কত মজা, খায়া দেখ ক্রিম লাগাই না আছে, খা খা। ফকিন্নির বাচ্চা, ফকির এক করে খবরদার যদি নানা ডাকবি আমারে, আর আর আম্মু ডাকবি না। তুই কি? তুই কাজের লোকে বাড়ির কাজ করবি, কাজ। পড়ালেখা বন্ধ করছে স্যার?
আব্বু তুমি যে কি কও, ওর পড়ালেখা কবে বন্ধ করে দিছি?
পড়ালেখা সব বন্ধ, বাড়ির সমস্ত কাজকর্ম করাবি, একটা কাজও যেন বাদ না যায়। হেই বলেছিস কে?
আই উঠ যা, রান্না করে পানি বাতাসে কাঁচামরিচ দেখা যা।
অবস্থা কি? মনে মায়ানমার থেকে আইছে,
আম্মু কি রাঁধছ? ক্ষুধা লাগছে,
টেবিলে ভাত ভাড়া আছে, খাসির মাংস রান্না করছি। আব্বু তুমিও যাও,
চলো নানা বাড়ি।
চলো এসো।
হয়ে গেছে।
আমারে কিন্তু ওই গাড়িটা কিনে দিবা।
হায় খালি গাড়ি কইছি না, লাগলে হেলিকপ্টার কিনা তুমি তোরে। রোকসানা, এই রোকসানা।
জি আব্বু।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তোর বাসায় কি আমার অপমান হওয়ার জন্য আনছোস?
কেন, কি হয়েছে?
হ্যাঁ কি হয় নাই সেটা জিজ্ঞেস কর। গেছি ঘুমাইতে, যায়া দেখি কি জানোস, তোর ওই যে সৎ মাইয়াটা এইরকম শান হয়ে শুয়ে রয়েছে।
হুম,
আচ্ছা ক, আমি কই শুমু? আমি কি আর কোলে গিয়া শুমু?
দাঁড়াও, তুমি উত্তেজিত হয়েও না, আমি দেখতেছি বান্দির বাচ্চারা ধরে নিয়ে আসতেছি। ফকিনির বাচ্চা, বেরো, তোর কাপড় চোপড় বেরো।
কই যাবো মা?
কই যাবি? তোর মা যে জায়গা থেকে ওই জায়গায় যাবি, যা ওই জায়গায় যা, উঠ। এই তোর খাটে কে ঘুমাইতে কইছে? হ্যাঁ,
ওইটা তো আমার ঘর।
ওটা তোর ঘর, ওটা তোর ঘর।
বাইর করস না, ছোট লোকের বাচ্চা কত রেখে দিছিস ঘরের ভিতরে। চাল যা, যাস না কে?
কি হয়েছে আম্মা, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাই কি আর শখে? এই এই ফকির ফকিন্নির বাচ্চাগুলো চিল্লান লাগে, ফকিন্নির বাচ্চা।
আমি বুঝলাম না, তোমরা ওর সাথে সবসময় খারাপ ব্যবহার করো কেন?
তোর বুঝা লাগবো না, তুই ভিতরে যা, যা রুমে যা।
এই ওঠ তুই, লড় গেল যাবে না।
আরে
কি হয়েছে আব্বা? কি হয়েছে রে?
আমার শুধু শুধু মায়েরা বাই করে দিতেছে বাসার থেকে।
কি লেগে?
বাসার থেকে বাইর করতেছে, তোমার একটু ধমক দিছে, তুমি কাপড় চোপড় লইছো, ব্যাগ লইছো, যাই বাগা রাগ কইরা। এটা একটা কথা হইলো?
আমার ঠিক মতো খাইতে দেয় না, লেখাপড়া বন্ধ করে দিছে, বাসার সমস্ত কাজ করাইতেছে আমার দিয়া।
আরে সব মিথ্যা কথা বলতেছে,
কি হয়েছে রে?
আম্মু আর নানা সবসময় ওর সাথে খারাপ ব্যবহার করে, ওরে ঠিকভাবে খাইতে দেয় না, পড়তে দেয় না, ওর লেখাপড়া অফ করে দিছে। এখন মায়েরা বাসা থেকে বার করে দিতেছে।
তোর চুপ থাকতে বলছি না?
সমস্যা কি তোমার?
আরে কই মায়ের বাসা থেকে বের করে দিচ্ছি, তুমি ওর কথা বিশ্বাস করো?
আমার ফোলা কি মিথ্যা কথা কইব? আমার ফোলা কি মিথ্যা কথা কইব? আমার মাইয়া কি মিথ্যা কথা কয়? কথা কস না কেন? আমার মেয়ে কি মিথ্যা কথা বলে?
তুমি ওই ফকিরের বাচ্চার জন্য আমার গায়ে হাত তুলতেছ?
তুই ফকির, আমার মেয়ে
আমি ফকির তাই না?
তুই তার থেকেও খারাপ, ফকিরও তোর থেকে ভালো আছে।
দেখছো কি কয়?
আবার কথা কয় দেখছো কি দেখবে? হ্যাঁ হ্যাঁ কি এটা আমার জন্মের মাইয়া, ওর মা নাই।
ওর মারা তো ওই খাইছে তাই না?
তোর তোরে কইছে ওর মা ওই কইছে, তোর কইছে, তোর কানে কানে কয়ে গেছে।
জানো না আব্বু, ওরে সবসময় পচা ভাত খাইতে দেয়, আর আমার আমার লাগে সবসময় টেবিলের মধ্যে পোলাও খুরমা বাইরে রাখে।
এই এটা কি তোর পোলা? আমার বিশ্বাস হয় না, এটা পুরো বাপের মতো হয়েছে।
কার মতো হইব? আপনার মতো হইব?
আমার মতো হইলে তো ভালোই হতো।
আপনার বীজ খারাপ তো।
হুম,
আপনার বীজ যদি ভালো হইতো না, আপনার মাইয়াও ভালো হইতো।
তুমি যা দেখছিলা
দেয়া লাগে না। ও তোমার কি ক্ষতি করছে?
কথা কয় না, ও তোমার কি ক্ষতি করছে?
কথা কইলে কথা শুনে না, কাজকর্ম করে না।
ও কাজ করবো না তো পড়াশোনা করে,
পড়াশোনা করবো, সমস্যা কি? পড়াশোনাও করবো, কাজকর্মও করবো।
কিসের পড়াশোনা করবো? আর পড়াশোনা করা লাগবে না।
পড়াশোনা করে কি করবো? মাইয়া সন্তান দুই দিন পর বিয়া দিবা যাইব গাও জামাইয়ের বাড়ি,
পড়াশোনা করে মানুষের।
নাপিতের দোকান দিয়ে দিও একটা, ওইটাই করবো না।
আপনার বাড়ির সামনে দিন, আপনার এলাকার আপনার মতো কিছু শয়তান বুড়ে আছে না,
হুম,
ফালাই দিতে কোন
হ্যাঁ ভালো হইব।
তুমি আমার আব্বুর সাথে ভালো ব্যবহার করো।
কথায় কথায় গায়ে হাত তুলোকে, অনেক কষ্ট করে পোলাবান মানুষ করছি।
লয়ে যান।
লইয়া যান, একটাই তো শিখছো, আর কি শিখছো? কিছু হলে লইয়া যান, লইয়া যান করতে করতে তো একটা কবর পাঠাই দিছ, আবার এটা লইয়া যাম, আবার আরেকটা লইয়া।
নতুন জুতা কিনছি কিন্তু শ্বশুর শ্বশুর মানব না।
হুম, এইরকমই পারবা। বেয়াদবরা আর কি করে,
সাফ সাফ একটা কথা কয়ে দিই, এই বাড়িতে তোর প্যাডের থেকে যেটা বাইরেছে না, এটার যেরকম ভালোবাসস, এটার প্রতি যেমন তোর মায়া মহব্বত, এই সেম জিনিসটা যদি ওটার প্রতি থাকে তাহলে এই বাড়িতে তোর রাখবো, তাহলে গাঁটটা ধরে বাড়িতে বাইর করে দিব।
চব্বিশ ঘন্টা কোলে লইয়া বয়ে থাকবি।
কোলে লয়ে বয়ে থাকবো প্রয়োজন হইলে। শিমুর কানা তো, হ্যাঁ, পরের মেয়ে সন্তান কোনোদিন ফালছেন?
কে আমার কি পোলাবান নাই? পরটা পালুম কে আট কিরা নাকি?
আপনার সে যোগ্যতা হয় নাই তো।
আমি তো আট কিরা না, আর পরের টাইম পালুম কে? পরেরটা না পাইলে একটা ছাগলের বাচ্চা পালুম, তাও লাভ হইব।
ছাগলের বাচ্চা আপনারা লাথি মারবো, কারণ আপনি হচ্ছেন শিমর।
হুম, হ্যাঁ
যান বাসাতে বেরোন,
জামগা, তোমার বাড়িতে থাকতেছি নাকি?
যান।
আরে তুমি কি বলতেছো?
চুপ! কি বলবো, আপনি একজন মুরব্বী মানুষ, ও তো বাচ্চা।
হুম, বাচ্চা আজকে বিয়া দিলে কালকে এগারো জনের মা হইব।
প্লিজ আপনি বেরোন, আপনার সাথে আমি তর্ক করে মুখ নষ্ট করতে চাই না। যান।
বুড়া দামড়া মাইয়া এর বলে বাচ্চা, বাচ্চা গো কি করবো এটা বাচ্চা কইলে? সাতটার সময় বিয়া দিবা, দশটার সময় দেখবা পোলাবান করে লিয়া বাইতেছে।
তুমিও না আম্মা অতিরিক্ত করো।
তুমি কিন্তু কাজটা ঠিক করলো না।
তোর পোলার সামনে যে তোর থাপ্পড় দিতে লজ্জা লাগে না? তোর যদি লজ্জা লাগতো তুই চুপ হয়ে যেতি। তোর পোলায় তোর নামে কথা কয়, বুঝিস না? তোর মতো হয় নাই, তোর গোষ্ঠীর কারো মতো হয় নাই, এটা আমার রক্ত, আমার মতো হইব। সমস্যা কোন জায়গায়? ওরে তোর মেয়ের মতো দেখতে অসুবিধা কি? আর এদিকে কি কাপড় চোপড় পরে রাখস তুই? ওরে
কি পড়ায় রাখছি? ভালো কাপড় চোপড় দিয়ে পরায় রাখছি।
ভালো কাপড় চোপড় পরে রাখছস, কালকা ধরে তুই এটি কিনবি। ফুটপাতে আছে না, ফুটপাতের থেকে জামা কাপড় কিনবি। তুই আর কোনো শপিং মলের থেকে যায় কাপড় চোপড় কিনবি না। এরপরের থেকে কবি না যে আমার এটা লাগবে ওটা লাগবে, নিস। ওর লগে তুই যেমন ব্যবহার করবি, তোর লগে আজকের থেকে আমি ওইরকম ব্যবহার করব।
তোরা কয়ে দিছি, নিজের সন্তানের মতো ওরে দিস. সৎ মা, সৎ মা হইস না
হাজার ভালো করলেও সৎ মা সৎ মাই হয়ে থাকে।
তুই। সৎ মাই তো, তোর আচরণ তো সৎ মার মতো, আসল মায়ের মতো আচরণ করতে পারস না। পারছস? আমি বাসার থেকে বাইরে গেলে তুই আমার মায়ের উপর অত্যাচার করস, তোর পড়ালেখা বন্ধ করে দিস, তোর বাপের পয়সা খরচ করে ওরে পড়াশোনা করে,
ও আর এত পড়ালেখা করে কি লাভ?
তোর পোলারে পড়াশোনা করস কেন?
আমি বুঝলাম না তো, কথা কথা গায়ে হাত তুলতেছ কেন?
এটাই তো নিয়ম, কিছু করার নাই তো, দুনিয়া খারাপ তো, হাত না চালালে তো চেঞ্জ হবি না। তোর দরকার কি জানাস? তোর এই যে বডির এন দিয়া, এই যে হাতের এরকম হাত একটা দিয়া একটা মেশিন লাগাই দিয়ে দাপ দাপ কতক্ষণ পর পর এমনি এমনি মারা উচিত তোর, তাহলে তো চেঞ্জ হবি। মাথার ভিতরে পোকা ছাড়া কিছু নাই, নিজেরটা ষোলো আনা আর ফরার মাইয়ারটা কিছুই না।
তুমি আর এই জায়গায় রাখছো কেন?
কই রাখবো?
তো আর নানি বাড়ি পাঠাই দাও।
কে লেগা পাঠামু? এটা আমার মাইয়া, আমার বাড়ি থাকবো। এ বাড়ি কি তোর না তোর বাপের? আমার বাড়িতেও থাকবো। বেশি কাবজাব করবি, সব জায়গা সম্পদ ওর নামে লিখে দিব।
এই বাড়িতে থাকলে কাজ কাম করেই থাকা লাগবে
একটুও করবো না, তুই করবি। জায়গা সম্পদ সব ওর নামে লিখে দিব, ও পায়ের উপরে পা উঠায় বয়ে থাকবো, তুই ওর হুকুম পালবি। কয়ে দিছি। বাবার মধ্যে এরকম হয়েছে।
না। তোমার মতো হুম,
সর, আমার চোখের সামনে তো সত্য।
তোমার চোখের সামনে আমার দাঁড়াই তো ভালো লাগতেছে না। শয়তান।
এ আম্মা বাদ দিও, ক্ষুধা লাগছে।
তোর বাপের ওকে বাদ দেওয়ার জন্য আমি পারবো না।
মাঝে মাঝে মন চাই কি বনবাস পাঠাই দি ওরে। যা রুমে যা,
আয়। আমার নানাটা হইছে আসল শয়তান, এই বাসায় আইসা আইসা আমার এই বোনরা অত্যাচার করে।
এরপরে আর বাসায় ঢুকতে দিবি না, যা।
ঠিক আছে।
নিজের মতো।